ভাইজান সিরিয়াসলি টক অ্যাবাউট বাংলা ইন্ডাস্ট্রির বিচ। আমি আর অন্য কারো কথা বলতেছি না, ভাইজান বলতেছে ভাই ShakibKhan এর কথা। এই মানুষটাকে নিয়ে যত রিসার্চ করা যায় ততই জাস্ট মাইন্ড ব্লোয়িং তথ্য আমার সামনে আসে। হ্যাঁ, আমি বলছি ShakibKhan এর এই বরবাদের কথা, যেই বরবাদ রীতিমতো ভাই বক্স অফিস কালেকশনে ফাটায় ফেলাইতেছে। ShakibKhan এর এই বরবাদ একের পর এক রেকর্ড তো ভাঙতেছে, তার সাথে সাথে আমাদেরকে একটা জিনিস রিয়েলাইজ করাচ্ছে, ভাই ShakibKhan মানে মালপাতি বেশি কামাইব। ভাইজান তুমি মানো আর না মানো, টু বি অনেস্ট ShakibKhan যে পরিমাণ ইম্প্যাক্ট ফেলে আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রিতে, সেটা জাস্ট ইনসেন লেভেলে। আর কোনো অ্যাক্টরের ক্ষেত্রে ভাইজান সেই ইম্প্যাক্ট খান আমাদের ইন্ডাস্ট্রিতে পড়ে নাই। তো ভাইজান কি চলে আসো, আজকে রিল্যাক্সে চিল হবে, 9 দিনের জাস্ট বক্স অফিস কালেকশন হবে। এরই সাথে দেখা যাবে যে ভাই হাইয়েস্ট গ্রসিং মুভির লিস্টে আবার ShakibKhan এর নাম কিভাবে ঢুকলো এবং কি টপ 10 লিস্টের মধ্যে কি ইনসেন লেভেলে খেলা চলতেছে ShakibKhan এর, সেটা নিয়েও বকবক হবে। তো আর দেরি কেন, শুরু করা যাক। সবকিছু ছাপায়া প্রথম দিন ShakibKhan এর এই বরবাদের কালেকশন 29.15 লাখ টাকা, যেটা শোনার পরে অনেকের মনে হবে যে একটু তো কম। তবে রিমাইন্ডার দিয়ে রাখি, এই দিনটা ছিল ঈদের দিন, সো সেই দিনে কম হওয়াটা একেবারে স্বাভাবিক। তবে খেলা তো শুরু এর পর থেকে এই মাউথ পাবলিসিটি থেকে শুরু করে এক একজন জাস্ট পাগল হয়ে গেছে যে ভাই ShakibKhan এর এই বরবাদ দেখবো, ভাই ShakibKhan এর এই পাগল পরা মুভি দেখবো, যে পাগল পরা মুভি জাস্ট প্রত্যেকটা অডিয়েন্সকে জানায় ফেলাইতেছে যে ভাই কামটা হয়ে গেছে, জাস্ট তোমরা যাও দেন দেখা ফেলো। হ্যাঁ ভাইজান, দ্বিতীয় দিনে ShakibKhan এর এই বরবাদ 66%-এর গ্রোথ দেখছে এক লাফে, যার কারণে ভাই 45.70 লাখ টাকা জাস্ট কামাই করে ফেলাইছে ShakibKhan এর এই বরবাদ। আর জাস্ট একখানি স্টেটমেন্ট জারি করে ফেলাইছে যে ভাই মাঠে লম্বা রেসের ঘোড়া ShakibKhan এর এই বরবাদ। দ্বিতীয় দিনে 56%-এর গ্রোথ, তৃতীয় দিনও জাস্ট গ্রোথ যেন থামাথামির নাম নাই। হ্যাঁ আমি বলতেছি ভাই 29%-এর গ্রোথ নিয়ে তৃতীয় দিনে ShakibKhan এর এই বরবাদ মালপাতি কামাইছে 59.25 লাখ টাকা ShakibKhan এর এই বরবাদ কামাইছে। চতুর্থ দিনে গ্রোথটা হালকা পাতলা কমলো ভাই 3%-এর, সেই গ্রোথটা নিয়ে ভাই হোল্ড করে রাখছিল ShakibKhan এর এই বরবাদ। এখানে ভাই যেন মালপাতি কামাইছে 61.54 লাখ টাকা। আর এই চতুর্থ দিনের পর থেকে যেন হালকা পাতলা একটু নিচে নামতেছিল ShakibKhan এর এই বরবাদের বক্স অফিস কালেকশন। আর সেই ডাউনের পার্সেন্টেজটাও ছিল নিহাতেই অনেক কম। হ্যাঁ আমি বলছি পঞ্চম দিনের কথা, যেই পঞ্চম দিন রীতিমতো সবাই বাড়ি বাড়ি চলে গেছে নে, ঈদের আমেজ কাটানোর পরে জাস্ট বাড়িতে যায় এক একজন রিল্যাক্সে ঘুমাবে এমন একখান সিচুয়েশনে ভাই ডাউন হওয়ার তো কথাই। যেখানে পঞ্চম দিনে 55.30 লাখ টাকা নিয়ে ভাই হালকা পাতলা ভাইজান 10%-এর একখান ড্রপ দেখছে, সেই ড্রপ আমার কাছে মনে হয় সাকিবিয়ানদের কাছে যায়, কারণ ভাইজান যে পরিমাণ মালপাতি কামাইছে, আর এই ড্রপটাও ভাইজান বিভিন্ন মুভির একদিনের মালপাতি কামানোর স্বপ্ন থাইকা যায়। আর এই ষষ্ঠ দিনে সবাই জাস্ট অবাক করে দিয়ে ShakibKhan এর এই বরবাদ আমাদেরকে ইনক্রিজ দেখাইছে অলমোস্ট 2%-এর, যেখানে সবচেয়ে বড় কারণটা হবে আমাদের অডিয়েন্স, যে অডিয়েন্সগুলো গ্রামের বাড়ি গেছিল, অর্থাৎ সেই অডিয়েন্সগুলো যখন ভাই আশেপাশে হল পাচ্ছিল না, সেই অডিয়েন্সগুলো ঈদের ছুটি ঈদের আমেজ কাটানোর পরে যখন তাদের গন্তব্যস্থলে চলে গেছে, তখন হলটা তো কাছেই ছিল, যাই দেখে আসি এমন একখান সিচুয়েশন নিয়ে 2%-এর গ্রোথ নিয়ে ষষ্ঠ দিনে জাস্ট কামাই করছে 56.30 লাখ টাকা। জাস্ট ইমাজিন, 56.30 লাখ টাকা ষষ্ঠ দিনে। সপ্তম দিনও ভাইজান 50-এর কোটা খান ছাড়ে নাই, 53.39 লাখ টাকা। অষ্টম দিনে 49.57, যেটা ভাইজান হিউজ একখান নাম্বার, তা আবার 8 নাম্বার দিনে আসে। আর সর্বশেষ 9 নাম্বার দিনে এখন পর্যন্ত এস্টিমেট কালেকশন 46.34 লাখ টাকা। জাস্ট ইমাজিন, একটা মুভি, যে মুভিটা এই একটা বান্দা একাই হোল্ড করে পুরো ইন্ডাস্ট্রিকে দেখায় ফেলাইছে যে ভাই বাংলা ইন্ডাস্ট্রি মরে নাই, বাংলা ইন্ডাস্ট্রি কি করতে পারে। তবে এই জায়গাতে শেষ হয় নাই, এই মানুষটা যে পরিমাণ গ্রোথ দেখাইছে সেই গ্রোথটা দেখে অলরেডি সবাই জাস্ট মুগ্ধ হয়ে মুভি খান এনজয় করছে। ShakibKhan এর এই বরবাদ যে শুধুমাত্র এই জায়গাতে বক্স অফিসের একখান দাপট দেখায় থাইমা গেছে তেমনটা কিন্তু না, কারণ এই ShakibKhan টপ 10 লিস্টে অলরেডি জায়গা করে ফেলাইছে। হ্যাঁ, আমি বলছি ShakibKhan এর এই বরবাদের কথা, যেই বরবাদ রীতিমতো ShakibKhan এর চিরাচরিত প্রত্যেকটা মুভির মতো জায়গা করে নিছে তার টপ 10 লিস্টে, যেখানে টপ 10 লিস্টের মধ্যে 5টা মুভি ShakibKhan. আর এই জায়গাতে আছে মোস্ট ইন্টারেস্টিং একখান পার্ট। অনেকে বলতেছে না এই বাংলা ইন্ডাস্ট্রি কি শুধুমাত্র সাকিব কেন্দ্রিক, সাকিবময়, তাদেরকে একখান অ্যালার্মিং নিউজ দিয়ে রাখি। হ্যাঁ, এই ইন্ডাস্ট্রি শুধুমাত্র সাকিবময়। হাইয়েস্ট গ্রোসিং মুভির কথা যদি বলি বাংলা ইন্ডাস্ট্রিতে, তাহলে রীতিমতো এই মানুষটা দাপট চালাইছে পুরো বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে, যে জায়গায় টপ 10 লিস্টের মধ্যে 5টাই ShakibKhan এর movie. Just imagine, top 10 list অর্থাৎ 10টা মুভি, সে 10টার মধ্যে 5টাই ShakibKhan এর। তাহলে একটা একটা ইন্ডাস্ট্রিকে একাই এক হাত ধরে হোল্ড করতেছে এই ShakibKhan. জাস্ট ইমাজিন ভাই, কি পরিমাণ ইনসেন লেভেলের দাপট এই মানুষটার। সেটা একটা আনুমানিক যদি ধারণা দিতে যাই, তাহলে প্রথমে আসবে 2024-এর তুফানের কথা, যে মুভিটার এস্টিমেট BoxOfficeCollection 2024-এ 54 কোটি টাকা। এটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য হিউজ একখান নাম্বার, যে এই নাম্বারটা শোনার পরে যে কেউ বলবে যে ভাই বাংলা ইন্ডাস্ট্রির কি পরিমাণ মাল আছে যে ভাই একটা মুভি 54 কোটি টাকা কামাই করছে শুধুমাত্র এই মানুষটার বলে। তবে এই জায়গাতে খামতে হয় নাই, তার দ্বিতীয় নাম্বার মুভিটা আমাদের সামনে হাজির হয়েছে প্রিয়তম, যেটার এই বক্স অফিস কালেকশন নিয়ে অনেক স্টেটমেন্ট আছে যে ভাই এই বক্স অফিস কালেকশনটা এইটা হয় নাই ওইটা হয় নাই, জাস্ট একখান রাফ ধারণা দেওয়া হয়েছে, হ্যান ত্যান কামারা, এত কথা আমার শোনার দরকার। বাংলা ইন্ডাস্ট্রিতে ShakibKhan এর মুভি প্রিয়তমা, যার তৃতীয় পজিশনটা এই মানুষটার লাইফ টাইম কালেকশন 42 কোটি টাকা নিয়ে রাফ ফিগার বললাম আগে আমি, কারণ এই প্রত্যেকটা ফিগারই জাস্ট আনুমানিক। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে বক্স অফিস কালেকশন বলতে তো কিছু নাই, তাই এই কয়েকটা ফিগার, এই কয়েকটা রাফ ফিগার যেটা আমরা দেখছি সেটা বেশ কিছু মাল্টিপ্লেক্সের মুষ্টিমেয় কালেকশনটা নিয়েই প্রেজেন্ট করা। এইখানে আসে মজার পয়েন্ট, যে জায়গায় রীতিমতো 3 নাম্বারে ShakibKhan এর এই বরবাদ আঙ্গুল তুলে স্টেটমেন্ট দিতেছে যে ভাই 1 নাম্বার পজিশনটা আমারই, অর্থাৎ Shakib Khan versus Shakib Khan according to Wikipedia 27 কোটি টাকা নিয়ে 3 নাম্বার স্পট খান দখল করে রাখছে ShakibKhan ভাইজান। আমার তিনটা মুভির নাম বললাম, এই টপ 10 লিস্টের মধ্যে তিনটা মুভি ShakibKhan এর। শুধু সেটাই না, 4 নাম্বার মুভিটার কথা বলি, 4 নাম্বার মুভিটাও ShakibKhan এর। হ্যাঁ ভাইজান, আমি বলতেছি রাজকুমারের কথা। এই যে টপ 10 লিস্টের টপ 4 আছে, এই টপ 4ই ShakibKhan এর। আর সেইখান থেকে একখান স্টেটমেন্ট সুন্দর করে ShakibKhan দিয়ে দেয়। ভাইজান, এই বাংলা ইন্ডাস্ট্রি শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রি না, এই বাংলা ইন্ডাস্ট্রিটা সাকিবময়। এই ShakibKhan কি পরিমাণে বাংলা ইন্ডাস্ট্রিকে সহযোগিতা করছে, জাস্ট ইমাজিন যে ভাই প্রত্যেকটা জায়গায় ShakibKhan এর নাম, হায়েস্ট গ্রোসিংয়ের নাম, তারপর একদিনে সর্বোচ্চ কালেকশনের নাম, ভাই সব জায়গাতেই এই ShakibKhan, ShakibKhan আর ShakibKhan. যেখানে ShakibKhan এর এই আধিপত্যটা শুধুমাত্র আজকের না, সে অনেক আগে থেকে। টু বি অনেস্ট, এই জায়গাটা রিসেন্ট টাইমে ShakibKhan যেই জায়গাটাতে আসে সেই জায়গাটা এই মানুষটা ডিজার্ভ করে। যখন বাংলা ইন্ডাস্ট্রি না একটা টালমাটাল অবস্থায় চলতেছিল, তখন এই ShakibKhan ই বাংলা ইন্ডাস্ট্রিটাকে জাস্ট একখান জোশ দিছিল যে ভাই বাংলা ইন্ডাস্ট্রিকে আগায় নিয়ে যাইতে লাগবে। তখন আমরা মিম বানাইছি, তখন আমরা এই মানুষটাকে নিয়ে মজা নিছি যে ভাই তার অ্যাক্টিংটা দেখো, তার ক্যারেক্টারগুলোকে দেখো, তার প্রেজেন্টেশন দেখো, সেই জিনিসটাকে উতরায়, সেই জিনিসটাকে পার হয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে যে একখান অন্য লেভেলের উচ্চতায় নিয়ে গেছে, সেটা এই মানুষটার দ্বারাই সম্ভব ছিল। কারণ এই মানুষটা প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা জায়গায় নিজের ইমপ্রুভমেন্ট করে আমাদের সামনে প্রেজেন্ট হয়েছে আর আমাদেরকে দেখাইছে বাংলা ইন্ডাস্ট্রি মানে ShakibKhan, ShakibKhan মানে বাংলা ইন্ডাস্ট্রি। এই বক্স অফিস কালেকশন খান দেখার পরে কার কি রিয়াকশন অবভিয়াসলি জানো। এরই সাথে একটা জিনিস বলে ফেলাও যে এখন পর্যন্ত ShakibKhan এর কোন মুভিটা দেখার পরে ভাই সবাই অবাক হয়েছিল যে ভাই এই খান ShakibKhan এর মুভি হইতে পারে, এইখান কি আদৌ ShakibKhan এর মুভি? জাস্ট কমেন্টে জানিয়ে দাও। আজ এ পর্যন্তই, বক্স অফিস কালেকশন নিয়ে আবার বকবক হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir 2.1 signing out.